আজকের এই ভিডিওটা তুমি ভুলভাবে কাজে লাগাবে না, এইটুকু বিশ্বাস নিয়েই বানাচ্ছি। আমার পুরো পরিবেশটা দেখো, এটা আমাদের গ্রামের জঙ্গল। যে জঙ্গলটা আমাকে আমার ভালো সময় এবং খারাপ সময় দুটো সময়েই, বিশেষ করে খারাপ সময়ে অন্তর থেকে সাথ দিয়েছিল। এই জঙ্গলটা না থাকলে আমি আজকে কোথায় থাকতাম নিজেই জানি না। এই জঙ্গলটা আমাকে অনেক কিছু দিয়েছে, আর পুরোটাই ল অফ অ্যাট্রাকশন থেকে। আমার যে ভিডিওটা ফেসবুকে ভাইরাল গিয়েছিল, প্রায় 65 লক্ষের মতো ভিউজ ছিল, সেই ভিডিওর যে টপিক, যে কীভাবে আমি আমার মনকে নিয়ন্ত্রণ করতে শিখেছিলাম, সেটাও এই জঙ্গলে বসেই। যারা অ্যাপ্লাই করতে পেরেছে তাদের অনেকেই একটা যে রেজাল্ট পেয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়েছে, মেসেজ করে জানিয়েছে, কিন্তু সেই সংখ্যাটা কম। 65 লক্ষের ভেতরে সেই সংখ্যাটা কম হতে পারে, অনেকেই জানায়নি, কিন্তু তাও সেই সংখ্যাটা কম বলেই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি যে কত সহজে তুমি তোমার কোনো একটা অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করতে পারো। সেটা তোমার রিলেশনেই হতে হবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। ধরো আমার শরীরের ভেতরে কোনো একটা রোগ আছে, আমি আমার মানসিক শক্তির দ্বারা বা ল অফ অ্যাট্রাকশনের দ্বারা সেই রোগের প্রভাবটাকে অনেকটা কমিয়ে দিতে পারি। তাই কোনো কিছু পাওয়ার জন্যই নয়, আমরা অনেক রকমভাবেই এই ল অফ অ্যাট্রাকশন।
কাজে লাগাতে পারি।
আমেরিকাতে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয় কিভাবে মরতে চাও, ফাঁসি দেওয়া হবে নাকি সাপের কামড়ে মরতে চাও। ভদ্রলোক সাপের কামড়টাকেই বেছে নেয়। বৈজ্ঞানিকরা ঠিক করে একটা পরীক্ষা করা যাক এই ব্যক্তির উপর। ওনার দুটো হাত, দুটো পা এবং চোখ দুটোকেও বেঁধে দেওয়া হয়। পরে হাতে দুটো পিন ফুটিয়ে দেওয়া হয়। 1-1.5 ঘন্টা পর ভদ্রলোক মারা যান। তাকে যখন মর্গে নিয়ে গিয়ে কাটাছেঁড়া করা হয় তখন দেখা যায় তার শরীরে একটা সাপের সমপরিমাণ বিষ আছে, মানে একটা সাপে কাটলে যে পরিমাণ বিষ থাকে সমপরিমাণ বিষ আছে তার শরীরে। এলো কোথা থেকে? তাকে তো পিন ফোটানো হয়েছিল, বিষ তো আসারই কথা না। বিষটা এসেছে মন থেকে। মন শরীরের সমস্ত বিষকে একত্রিত করে তাকে মেরে দিয়েছে। তাহলে মনের শক্তি কতটা তুমি আন্দাজ করতে পারছো। এরপরে তুমি বলো যে তুমি কোনো একটা স্বপ্ন পূরণ করতে চাইছো, যেহেতু আমরা রিলেশনশিপ নিয়ে আলোচনা করি, তাই ধরো কোনো একজন বিশেষ মানুষকে তুমি পেতে চাইছো, সে কোনো কারণবশত তোমার থেকে দূরে সরে গেছে। হতে পারে তার পারিবারিক কোনো প্রবলেম আছে, তার মানসিক কোনো প্রবলেম আছে, কিংবা সে ভালোই বাসে না, অন্য কাউকে পেয়ে গেছে, যাই কারণ হোক না কেন, কিন্তু তুমি স্টিল now তাকে এখনও ভালোবাসো, অথচ তুমি জানো সে ফিরে আসবে না। এই যে তুমি জানো, এই জেনে যাওয়াটাই হচ্ছে কাল, যেটা তোমাদের দুজনের ভেতরে একটা দেওয়াল তৈরি করে দিয়েছে, যে অদৃশ্য দেওয়ালটাকে তোমরা দুজনের কেউ অতিক্রম করতে পারবে না। আর কখন অতিক্রম করতে পারবে? যদি এই দেওয়ালটাকে ভেঙে দেওয়া যায়। এই যে একটা নেগেটিভ দেওয়াল তৈরি করেছো, এই নেগেটিভ দেওয়ালটাকে তখন ভাঙতে পারবে যখন একটা পজিটিভ ভাবনা মনের ভেতরে আসবে।
এটাই হচ্ছে আজকের ভিডিওর টপিক, যে কিভাবে তুমি তোমার সেই অধরা স্বপ্নটাকে পূরণ করবে। আমার মতো কোনো একটা জায়গাকে নির্বাচন করো, যে জায়গাতে তোমাকে কেউ বিরক্ত করবে না। এই যে দেখো না, আমি চিৎকার করে করে ভিডিও করছি, আমাকে কেউ দেখছে না। যদি কেউ দেখছে তাকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কারণ এখানে কিছু পাখি, কিছু শেয়াল আর দু একটা হায়না ছাড়া কিচ্ছু নেই, যেগুলো মানুষকে বিরক্ত করে না, দূরত্ব বজায় রেখে চলে। তাই আমাকে এখানে বিরক্ত করার কেউ নেই। সেই রকম কোনো একটা পরিবেশ নির্বাচন করো। জঙ্গলেই হতে হবে এমন কোনো দিব্যি দেওয়া নেই, নদীর পাড় হতে পারে, তোমার বাড়ির ছাদ হতে পারে, কিংবা তোমার বাড়ির ভেতরের কোনো নিরিবিলি জায়গা, যে জায়গাটাতে বসলে তুমি মানসিকভাবে একটা শান্তি অনুভব করতে পারবে। সেই রকম জায়গাতে প্রতিদিন কোনো একটা নির্দিষ্ট সময়ে, এগুলোই হচ্ছে মাইন্ড গেম, এই জন্যই কোনো একটা নির্দিষ্ট সময়, রাত্রি 10টা তো রাত্রি 10টা, এটার হেরফের করার চেষ্টা করো না, নতুবা রেজাল্ট কম হয়। কারণ এই যে 10টা, এটা মাথার ভেতরে ঢুকে যাচ্ছে ওষুধ খাওয়ার টাইমের মতো। এই যে কোনো একটা সময়কে নির্বাচন করো, সকাল 6টা তো 6টা, রাত্রি 10টা তো 10টা, যে কোনো একটা সময়কে নির্বাচন করো। 15 মিনিট থেকে 20 মিনিট ম্যাক্সিমাম, 15 থেকে 20 মিনিট চোখ বন্ধ করো, ফিল করো যেটা তুমি পেতে চাইছো সেটা পাওয়ার পরে তোমার অনুভূতি কেমন হবে। ধরো যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটা ফিরে এসেছে, তোমাদের রিলেশনটা ঠিক হয়ে গেছে, আজকে আর কোনো রকম কোনো প্রবলেম নেই, যা যা প্রবলেম ছিল সব মিটে গেছে। এরপরে তোমরা দুজনে কত ভালোভাবে জীবন কাটাচ্ছ, জাস্ট ফিল it, এটাকে অনুভব করো। এই উপভোগ করাটা কন্টিনিউ করো, 1 মাস, 1.5 মাস, 2 মাস কন্টিনিউ করো। আমি তো তোমাকে মন্দ কিছু ভাবতে বলছি না, আমি তো তোমাকে বলছি না সমুদ্রে ঝাঁপ দেওয়ার কথা ভাবো, এমন তো কিছু বলছি না। যেটা ভাবছো সেটা ভাবতে তোমার ভালো লাগে, সেটাই তো তুমি চেয়েছিলে, সেটা ভাবলে তুমি আনন্দ পাবে। প্রথম প্রথম তুমি ভাবতে পারবে না, এই যে আমি এত সহজে বলছি, এত সহজ নয় বিষয়টা। তুমি যখন পজিটিভভাবে ভাববে তখন নেগেটিভ ভাবনাগুলোও তোমার মাথায় আসবে, তোমাকে বিভ্রান্ত করবে, তোমাকে দিকভ্রষ্ট করবে, তোমাকে কষ্ট দেবে। তোমার মনে হবে তুমি একটা মিথ্যা স্বপ্ন তৈরি করছো, মনে হবে, আর তুমি বারবার দিকভ্রান্ত হয়ে যাবে। তাই প্রথম প্রথম তোমার ভীষণ প্রবলেম হবে, কিন্তু ধীরে ধীরে যত অভ্যাস করবে, অভ্যাসের ফলে এই পজিটিভ ভাবনাটা তোমাকে শক্তি দিতে শুরু করবে। তোমার মুখে একটা হাসির রেখা তৈরি হবে, তুমি দেখতে পাবে যে হ্যাঁ, তোমার ভেতরটাতে একটা আনন্দ অনুভব হচ্ছে, এটা ভাবতে ভালো লাগছে। প্রথম প্রথম কষ্ট হচ্ছিল, কারণ তোমার মনে হচ্ছিল ধুর এটা তো হবেই না, আমি ফালতু ফালতু ভাবছি, ফালতু একটা লোকের গল্প শুনে সময়টা নষ্ট করছি, ওই লোকটাও একটা ফালতু লোক, একটা ফালতু ভিডিও বানিয়ে দিয়েছে, গাল গল্প বলে দিয়েছে, আর আমি তার কথার চক্করে পড়ে এইসব করছি, এগুলো কিছুই হয় না। প্রথম প্রথম মনে হবে, কিন্তু যত সময় যাবে তুমি দেখবে এই লোকটার জন্য নয়, তোমার ভাবতে ভালো লাগছে বলেই তোমার ভেতরে পজিটিভ এনার্জি জন্ম নিতে শুরু করবে। বাস, তুমি কি চাইছো সেটা তোমার মন জেনে যাবে, আর তোমার মন জেনে যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রকৃতি টের পাবে তুমি কি পেতে চাইছো। এটাই ম্যাজিক। যখন প্রকৃতি টের পাবে, মোর দেন 70%-এর বেশি স্বপ্ন পূরণ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যায়। তুমি জানতেই পারবে না তোমার যে অধরা স্বপ্নটা, সেই স্বপ্নটা কোন পথে গেলে তুমি পাবে, সেটা তোমার ব্রেন, তোমার মন দেখাতে শুরু করবে। ওই যে বললাম আমেরিকার সেই গল্পটা, অটোমেটিকভাবে শরীরের ভেতরে যেমনভাবে বিষ জন্ম নিয়েছে, ঠিক সেই রকমভাবে তোমার মনের ভেতরে পথ জন্ম নেবে। যে পথে গেলে তুমি সাফল্য পাবে সেই পথ অটোমেটিকভাবে তৈরি হয়ে যাবে। আর ওই মানুষটার মনের ভেতরেও যে নেগেটিভ এনার্জিটা ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে, পজিটিভ এনার্জিটা বাড়তে শুরু করবে। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। আমি বলেছি না ক্লাস 8-এ আমি ফেল করেছিলাম, প্রত্যেকটা মানুষ আমাকে নিয়ে খিল্লি উড়িয়েছিল, হাসাহাসি করেছিল, আমি বাড়ি থেকে বেরোতে পারতাম না। আমাকে ঠাকুমা শুধুমাত্র বলেছিল, তুই যদি ফার্স্ট হোস তাহলে কেমন হবে বলতো। ওই যে মাথার ভেতরে ঢুকে গিয়েছিল যে আমি ফার্স্ট হলে এই লোকগুলো কেমন আচরণ করবে, যারা আজকে বকাবকি করছে, রাগারাগি করছে, গালাগাল করছে, দূরে সরে যাচ্ছে, আমাকে অপদার্থ মনে করছে, তারা কি ভাববে যদি আমি ফার্স্ট হয়ে যাই। এই ভাবনাটার জন্যই আমি ধীরে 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 সেই পথ ধরতে শুরু করি যে পথ ধরলে ফার্স্ট হওয়া যায়, এবং আমি পরের বছর ফার্স্ট হই। এটাই ল অফ অ্যাট্রাকশন। এই জন্যই তোমাকে বলছি তুমি পজিটিভ এনার্জির জন্ম দাও। দেখো পজিটিভ এনার্জিটা তোমার সেই অধরা স্বপ্নটাকে পূরণ করবে। 15 থেকে 20 মিনিট চুপচাপ ফিল করো, পূরণ হয়ে গেছে, সেই স্বপ্নটা তুমি পেয়ে গেছো। দেখবে ধীরে ধীরে তোমার মুখে হাসি ফুটে উঠছে, তুমি ভেতর থেকে আনন্দ পাচ্ছ, আনন্দে গদগদ করে উঠছে মনটা, ভীষণ ভালো লাগবে। যদি কোনো রোগও থেকে থাকে, যদি তুমি ভাবো না রোগটা ধীরে ধীরে কমে যাচ্ছে, এই যে আমি ভাবছি কমে যাচ্ছে কমে যাচ্ছে, আমার একটা হালকা লাগছে, কই আগে যে প্রবলেমটা হচ্ছিল আর তো সেই প্রবলেমটা নেই, কমতে শুরু করবে, সত্যি সত্যিই কমতে শুরু করবে। আমাদের মনের জোর এতটা, তাই বিষ যেমন জন্মাতে পারে আমাদের শরীর, ঠিক সেই রকমভাবে আমাদের শরীর আমরা চাইলে অমৃতেরও জন্ম দিতে পারে। এটাই ল অফ অ্যাট্রাকশন। তোমাকে কাজে লাগাতে হবে, তোমাকে বিশ্বাস করতে হবে। আর এই বিশ্বাসটা দুদিনে জন্মাবে না, ধীরে ধীরে জন্মাবে। আশা করছি এই ভিডিওটা অনেক মানুষের কাজে লাগবে, অনেকে অনেক রকমভাবে ভিডিওটাকে কাজে লাগাতে পারবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো। একটা শেয়ার অনেক মানুষের উপকার, একটা লাইক আমাকে ভীষণভাবে মোটিভেট করে, আর ফলো করা বা সাবস্ক্রাইব করাটা আমার পরিবারটাকে সমৃদ্ধ করে। তুমি আমার সঙ্গে জুড়ে আছো বলেই আমি এত কনফিডেন্স পাই ভিডিও বানানোর। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার আবার দেখা হয়, এই আশা আর বিশ্বাস রেখে ভিডিওটা শেষ করছি। আমার চোখের সামনেই কখন থেকে দুটো শেয়াল ঘুরঘুর করছে, ওরা বুঝতে পারছে না এই লোকটা করছে কি। <laughs> এবারে ওদের পিছনে ছুটবো।